নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তোমাদের আপকামিং Railway NTPC 2025 এক্সামকে টার্গেট করে আমরা যে নতুন সিরিজটা লঞ্চ করেছি, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে আমরা ক্লাস করছি, অর্থাৎ যাতে রেলওয়ে পরীক্ষায় সবথেকে বেশি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কমন পাও এই সেশন থেকে, তার জন্য আমরা চেষ্টা করছি। তো অবশ্যই প্রত্যেকে সেশনটিকে লাইক শেয়ার করে দাও, আর যারা আজকে প্রথম দেখছো তাদেরকে বলবো আগের দিনের ক্লাসটা দেখে নেবে যদি না দেখে থাকো, এবং আমাদের চ্যানেলটিকে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ক্লাস। একদম বাছাই করা এমসিকিউ সাজেশন প্রশ্ন থাকবে এখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের 52তম প্রধান বিচারপতি কে হতে চলেছেন? B R Gavai, option B হচ্ছে DY Chandrachud, option C Sanjiv Khanna, option D Dipak Mishra. তোমাদের মনে হয় এক্সপ্লেনেশনের সাহায্যে আমি বুঝিয়েছিলাম যে 52তম বিচারপতি হতে চলেছেন বি আর গাভাই, কারণ আমরা সেইখানে 51তম পড়েছিলাম, 51তম বিচারপতি ছিলেন সঞ্জীব খান্না, ঠিক আছে? আর ডিওয়াই চন্দ্রচূড় হচ্ছে 50তম ভারতের চিফ জাস্টিস, ঠিক আছে? তো 50তম ডিওয়াই চন্দ্রচূড়, 51তম সঞ্জীব খান্না বর্তমান, এবং 52তম বিচারপতি হচ্ছেন বি আর গাভাই। যদি আমরা এখানে এক্সপ্লেনেশনের সাহায্যে দেখি, দেখতে পাবো দেখো ভূষণ রামকৃষ্ণ গাভাই 52তম ভারতের প্রধান বিচারপতি, 14ই মে 2025-এ তিনি কিন্তু শপথ গ্রহণ করেছেন এবং রাষ্ট্রপতি চিফ জাস্টিসকে কিন্তু শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন, আর সঞ্জীব খান্নাকে রিপ্লেস করেছেন ইনি। নেক্সট পরবর্তী কোশ্চেন, 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Rituraj Awasthi, N V Raman, DY Chandrachud, Dinesh Maheshwari. 23তম আইন কমিশন বা ল কমিশনের চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? একদম ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের পরীক্ষায় আসার মতো, তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষা দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। এখন যেহেতু আপকামিং তোমাদের এনটিপিসি রয়েছে তাই প্রত্যেকে ফোকাস করবে। তোমরা জানো যে এনটিপিসিতে 40 নম্বরের জিকে থাকে, যার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স মিনিমাম 8 থেকে 10টি প্রশ্ন আসবে। তো সঠিক উত্তরটি হবে option D, Dinesh Maheshwari. Option D is the correct answer. Next পরবর্তী কোশ্চেনে আমরা যাব, কোশ্চেন নাম্বার 3, নিম্নলিখিত কোনগুলি সম্প্রতি ইউনেস্কোর স্মৃতি অফ the world রেজিস্টারে যুক্ত হয়েছে? একদম 100% ইম্পর্টেন্ট প্রশ্ন, 100% ভিভিআই কোশ্চেন, ঠিক আছে? ভগবদ্গীতা এবং নাট্যশাস্ত্র, ঋগ্বেদ এবং অর্থশাস্ত্র, রামায়ণ ও মহাভারত, উপনিষদ ও মনুস্মৃতি। তো ইউনেস্কোর স্মৃতি অফ the world রেজিস্টারে যুক্ত হয়েছে ভগবদ্গীতা এবং নাট্যশাস্ত্র। অপশন এ হবে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপর আমরা দেখে নেবো অ্যাডিশনাল ইনফরমেশন। দেখো ভগবদ্গীতা এবং ভগবদ্গীতার লেখক হচ্ছে বেদব্যাস, হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ, মহাভারতের অংশ। নাট্যশাস্ত্র লিখেছেন হচ্ছে লেখক ভরত মুনি, ঠিক আছে, লেখক ভরত মুনি। নেক্সট পরবর্তী কোশ্চেন, বিশ্বের প্রথম 3D printed train station কোন দেশে তৈরি হয়েছে বা তৈরি করলো? একদম 100% এটাও ইম্পর্টেন্ট। জার্মানি, দক্ষিণ কোরিয়া, জাপান, চীন। সঠিক উত্তর হবে অপশন সি, চীন is the correct answer. বিশ্বের প্রথম 3D printed station, train station, সেটা হচ্ছে জাপান। জাপান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, কাঠের স্যাটেলাইট কোন সংস্থা প্রথম তৈরি করেছে, মানে কোন দেশ? এটাও কিন্তু জাপান হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা দেখো, স্টেশনটির নাম হচ্ছে হাতসুসিমা স্টেশন, 6 ঘন্টায় কমপ্লিট করেছে এটি, ঠিক আছে। অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং 3D প্রযুক্তি ব্যবহার করে এটি কিন্তু ডেভেলপ করা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 5, ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? তোমরা বলবে স্যার এটাও কি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন? দেখো, যেহেতু আমরা জানি এটা কারেন্ট অ্যাফেয়ার্সে টপ ট্রেন্ডিং নিউজে ছিল, that's why তোমাদের এখান থেকে প্রশ্ন আসার চান্স কিন্তু প্রবল রয়েছে। তো 1960 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। যদি আমরা অ্যাডিশনাল ইনফরমেশন দেখি, দেখব সম্প্রতি ভারত এটিকে স্থগিত করেছে। কারণ কি জানি আমরা, জম্মু কাশ্মীরের বাইসারান উপত্যকায় পাহেলগাম সন্ত্রাসবাদী হামলার কারণে এটিকে ভারত কিন্তু রিজেক্ট করে দিয়েছে সিন্ধু জল চুক্তি, যেটি 22 এপ্রিল 2025-এ আমরা জানি যে সন্ত্রাসবাদীরা 28 জন নিরীহ ভারতীয়ের উপর অ্যাটাক করে এবং তাদেরকে হত্যা করে, ঠিক আছে। একটা মর্মান্তিক ঘটনা ঘটে, যার কারণে কিন্তু ভারতের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারিভাবে। নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের এখানে দেবো, খুব ইম্পর্ট্যান্ট, মন দিয়ে শুনবে। যদি তুমি চাও যে জিকের পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সে 100% স্কোর করব, তাহলে বাছাই করা সেরার সেরা কারেন্ট অ্যাফেয়ার্স, একদম কারেন্ট অ্যাফেয়ার্স ইয়ার বুক, ই বুক তোমরা পেয়ে যাবে কম্পাইলেশন বাড়িতে বসেই রেলওয়ে এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষার জন্য একদম খুব দারুণভাবে উপযোগী বই। এখানে রয়েছে জানুয়ারি 2024 থেকে মার্চ 2025 পর্যন্ত বাছাই করা সেরার সেরা MCQ with explanation, tabulate form, topic wise, trending wise, সমস্তভাবে যেভাবে সাজানোর প্রয়োজন এই ইবুকটিতে তোমরা পাবে, যেগুলো বাজারের কোনো বইতে তোমরা পাবে না, এটুকু বলে দিলাম। তো যদি নিতে ইচ্ছুক রয়েছে, এই মুহূর্তে 50% ডিসকাউন্ট চলছে, প্রচুর ছেলে মেয়ে সংগ্রহ করে নিয়েছে। তুমি যদি না করে থাকো তাহলে তোমাকে বলবো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারটিতে যোগাযোগ করবে। প্রথমেই বলবে যে আমার কারেন্ট অ্যাফেয়ার্সের বইটি লাগবে রেলওয়ে পরীক্ষার জন্য, তারপরে তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। অনলাইনে পেমেন্ট করে তুমি স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ করে দিলে সাথে সাথে বইটা তোমাকে দিয়ে দেওয়া হবে। তোমাকে এটুকু বলে দিলাম, যদি তুমি দুদিন 4 ঘন্টা করে 8 ঘন্টা পড়ো, বইটা পুরো কাভার আপ হয়ে যাবে, ঠিক আছে। এবং এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স একটাও আসবে না, এটুকু তোমাদের বলে দিলাম, কারণ যেগুলো পরীক্ষাতে আসার মতো একদম সেইভাবেই তৈরি করা হয়েছে এই বইটিকে। এটি ইবুক পিডিএফ আকারে পাবে তোমরা, চাইলে প্রিন্ট আউট করে পড়তে পারো, মোবাইল থেকেও পড়তে পারো, পরীক্ষা সেন্টারে গিয়ে যদি তুমি পড়ো 4 ঘন্টা ধরে তাহলে দেখবে অনেকটা হেল্পফুল হবে। এখনো সময় রয়েছে, যে সময়টা রয়েছে ওটাকে কাজে লাগাও, দেখবে তুমি সাকসেস হবেই হবে, এটুকু বলে দিলাম। নেক্সট পরবর্তী প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 6, এক্স দুস্তলিক ভারত এবং কোন দেশ দ্বারা পরিচালিত হয়েছে? এক্সারসাইজ দস্তলিক এটা হচ্ছে ভারত এবং উজবেকিস্তান পরিচালনা বা কন্ডাক্ট করেছে। Option C is the correct answer. Next question number 7, তপশিলি জাতি অর্থাৎ এসসি উপশ্রেণীবিন্যাস সাব ডিভিশন উপবর্গীকরণ বাস্তবায়নে ভারতের প্রথম রাজ্য হয়ে উঠেছে কোনটি? মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে তেলেঙ্গানা রাজ্য প্রথম এসসিদের মধ্যে সাব ক্লাসিফিকেশন করেছে।
মোট তপশিলি জাতির সংরক্ষণ তেলেঙ্গানাতে 15%। তেলেঙ্গানা 59টি উপজাতিকে 3টি দলে বিভক্ত করেছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 8, পঞ্চায়েত অগ্রগতি সূচকে প্রথম স্থান কোন রাজ্য? গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক। পঞ্চায়েত অগ্রগতি সূচক বা পঞ্চায়েত অ্যাডভান্সমেন্ট ইন্ডেক্স যেটা এই বছর প্রথম চালু করা হয়েছে, তো সেইখানে গুজরাট টপ পজিশনে রয়েছে। ঠিক আছে, option A is the correct answer. দেখো টপ বা শীর্ষস্থানীয় রাজ্য যদি দেখি গুজরাট, তারপরে তেলেঙ্গানা, তারপরে মহারাষ্ট্র। 2022-23-এর ডেটা অনুযায়ী পঞ্চায়েত অগ্রগতি সূচক এটা প্রকাশ করেছে হচ্ছে পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয়। গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কর্মক্ষমতা শীর্ষস্থানীয় রাজ্য গুজরাট, তেলেঙ্গানা, মহারাষ্ট্র। নেক্সট পরবর্তী প্রশ্ন, 2025 সালে কোন দেশ ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের আয়োজন করেছিল? ভারত, তুরস্ক, লাওস, থাইল্যান্ড। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিমস্টেক তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে, থাইল্যান্ডে এটি আয়োজন করেছে। Option D is the correct answer. Next, Change 6 নামে চন্দ্রযান লঞ্চ করেছে কোন দেশ? একদম ভিভিআই প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট এবং যেভাবে তোমরা ক্লাস দেখছো অ্যাডিশনাল ইনফরমেশন সহযোগে, ঠিক সেইভাবে আমাদের ইবুকেও কিন্তু সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এক জায়গায় গোছানো রয়েছে। তোমাকে এই চ্যানেল, ওই চ্যানেল, এই নোটস, ওই বই পড়ার কোনো প্রয়োজন নেই, মাত্র একটি বই তুমি পড়ে করে কারেন্ট অ্যাফেয়ার্সে ফুল মার্কস তুমি পেতে পারো রেলওয়ে এসএসসির মতো এক্সামে। চেঞ্জ 6 নামে চন্দ্রযান লঞ্চ করেছে কোন দেশ? 10 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি হবে অপশন ডি, চীন। Option D is the correct answer. Next question number 11, সম্প্রতি কোন কোম্পানি 14তম মহারত্ন হয়ে উঠেছে? 14তম মহারত্ন কোম্পানি হয়ে উঠেছে কোনটি? ওএনজিসি, বিএইচইএল বা ভেল, সেল, হল। সঠিক উত্তর কোনটা হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হল বা Hindustan Aeronautics Limited, 14th Maharatna company of India. যদি আমরা দেখি ভারতে মহারত্ন কোম্পানি হতে গেলে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেরকম সরকারি খাতের উদ্যোগকে মানদণ্ড হিসেবে 25,000-এর টার্নওভার বা 15,000 কোটি টাকার নেট মূল্য থাকতে হবে, গত 3 বছরে কোটি টাকা এবং বিশ্বব্যাপী জাতীয় উপস্থিতি থাকতে হবে। যদি আমরা 14টি মহারত্ন কোম্পানির তালিকা দেখি তাহলে মহারত্ন কোম্পানিজের লিস্ট আমরা দেখবো, এখানে প্রত্যেকটা নাম এখানে দেওয়া রয়েছে। যদিও তোমাদের এটা হচ্ছে ভারতের অর্থনীতি যখন পড়বে সেইখানে তোমরা পেয়ে যাবে, একবার তাও কারেন্ট অ্যাফেয়ার্স এসছে যখন চোখ বুলিয়ে নাও। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, ঘূর্ণিঝড় ডানার নামকরণ করেছে কোন দেশ? ভারত, কাতার, বাংলাদেশ, ওমান। ঘূর্ণিঝড় ডানা আমরা দেখেছি 2024-এ হয়েছে। দেখো তোমাদের রেলওয়ে পরীক্ষার জন্য 2024টা পুরোটা ইম্পর্টেন্ট এবং মার্চ পর্যন্ত, যেহেতু তোমাদের পরীক্ষা মার্চ পর্যন্ত, মানে তোমাদের জুন থেকে শুরু হচ্ছে, তো মিনিমাম, ঠিক আছে, মিনিমাম তোমাদের কোনখান অবধি পড়তে হবে? মার্চ এপ্রিল অবশ্যই পড়তে হবে। তো ঘূর্ণিঝড় ডানার নামকরণ করেছে কোনটা? অপশন বি হবে সঠিক উত্তর, Qatar. Option B is the correct answer, ঠিক আছে। আর ক্ষতিগ্রস্ত কোথায় হয়েছে? আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে। নেক্সট কোশ্চেন, নীতিশ কুমার 2024 সালের প্যারিস প্যারাঅলিম্পিকে কোন ইভেন্টে স্বর্ণপদক জিতেছিল? প্যারিস প্যারা অলিম্পিক, খুব ভালো করে দেখছো, Paris Paralympic, Paris Olympic, ICC T20 Champions Trophy থেকে শুরু করে আইপিএল, উইমেন্স আইপিএল, সমস্ত কিছু, স্পোর্টস নিউজ, নতুন যে অ্যাপয়েন্টমেন্ট, সম্প্রতি প্রয়াত যারা হয়েছেন, books and author, GI tag থেকে শুরু করে first in India, world current affairs, national current affairs, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে আমাদের ইবুকে। তো নীতিশ কুমার 2024-এর প্যারিস প্যারাঅলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল হচ্ছে ব্যাডমিন্টনে। অপশন এ হবে সঠিক উত্তর। নীতিশ কুমার 2024 প্যারিস প্যারাঅলিম্পিকে পুরুষদের একক ব্যাডমিন্টন SL3 ক্লাসে ভারতের দ্বিতীয় স্বর্ণপদক জিতেছেন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, সম্প্রতি নাসা দ্বারা হাইলাইট করা ক্যাল্ডওয়েল 45 কি? সর্পিল ছায়াপথ, গ্রহাণু, ব্ল্যাক হোল, এক্সো গ্রহ। একদম ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখবে রেলওয়েতে বিগত বছরে এই টাইপের প্রশ্নই কিন্তু পরীক্ষাতে বেশি করে এসছে। সঠিক উত্তর হবে অপশন এ, সর্পিল ছায়াপথ। ওস্তাদ জাকির হোসেন, যিনি সম্প্রতি 73 বছর বয়সে মারা গেছেন, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সেতার, তবলা, বাঁশি, সরোদ। কি বলছে? ওস্তাদ জাকির হোসেন একদম ফেমাস পার্সোনালিটি। প্রত্যেকে যখন আর্ট অ্যান্ড কালচার পড়েছো তোমরা জানো সেই আর্ট অ্যান্ড কালচার উল্লেখ রয়েছে। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, তোমরা যদি রেলওয়ের কমপ্লিট নোট চাও তাহলে আমাদের মেসেজ করতে পারো। আর স্ট্যাটিক জিকে, জিকে সাজেশন কিং আমাদের রয়েছে, সেইগুলোও চাইলে কিন্তু নিতে পারো, রেলওয়ে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। তো ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন? তবলা বাদক। অপশন বি হবে সঠিক অ্যান্সার। দেখো, ওস্তাদ জাকির হোসেন ভারতীয় তবলা বাদক। Idiopathic pulmonary fibrosis, idiopathic pulmonary fibrosis তার রোগ, ফুসফুসের রোগ, যে কারণে তিনি প্রয়াত হন এবং তিনি হচ্ছেন বিখ্যাত পাঞ্জাব ঘরানার সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 16, কে 34তম ব্যাস সম্মান পুরস্কারে ভূষিত হয়েছেন? ডক্টর আসগর ওয়াজাহাত, সূর্যবালা, শঙ্কর সিং, জ্ঞান চতুর্বেদী। 16 নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, সঠিক উত্তর হবে অপশন বি, সূর্যবালা 34তম ব্যাস সম্মানে ভূষিত হয়েছেন। 34তম বা 34th ব্যাস সম্মান যদি আমরা দেখি 2024-এ কাকে দেওয়া হয়েছে? সূর্যবালাকে। তার উপন্যাস কোনটা? কোন দেশ কা বাসি, কোন দেশ কা বাসি, ভেনু কি ডায়েরি। ব্যাস সম্মান পুরস্কার সাহিত্যে দেওয়া হয়, প্রদত্ত করে কে বা দেয় কে? K K Birla foundation. Next question number 17, Devendra Fadnavis কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? হরিয়ানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, পাঞ্জাব। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী।
নেক্সট, রাজধানী হচ্ছে মুম্বাই। বিধানসভা 288টি আসন রয়েছে মহারাষ্ট্রে, রাজ্যসভা 19টি আসন, লোকসভার 48টি আসন, রাজ্যপাল CP Radhakrishnan. Question number 18, বিশ্বের প্রথম 6G device কোন দেশ চালু হয়েছে? কোন দেশে চালু হয়েছে? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান। ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তরটা হবে অপশন ডি, জাপান। দেখো জাপান কাঠের স্যাটেলাইট লঞ্চ করলো, 6G device launch করলো, আর কি করলো? আর হচ্ছে 3D printed railway station launch করেছে। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দিরটি কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, কেরালা। সঠিক উত্তর কোনটা হবে? 19 নম্বর প্রশ্ন। Question number 19, option C is the correct answer. বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির রাজস্থানে উদ্বোধন করা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 20, কোন দেশ UEFA euro 2024 football শিরোপা জিতেছে? England, France, Spain, Germany. সঠিক উত্তর হবে অপশন সি, স্পেন 2024 ইউফা ফুটবল শিরোপা জিতেছে। আয়োজক দেশ জার্মানি, চ্যাম্পিয়ন স্পেন, চতুর্থবার এটা হয়েছে। রানার্স আপ ইংল্যান্ড, সেরা খেলোয়াড় রদ্রি, স্পেনের player. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে রেলওয়ে পরীক্ষাকে টার্গেট করে। যারা কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে চাও তাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে মাত্র স্বল্প টাকার বিনিময়ে সংগ্রহ করে নাও। কারণ দেখো এডুকেশন পারপাসে তুমি যদি ইনভেস্ট করো সে টাকাটা বিফলে যাবে না। তোমরা অনেকে অনেক জায়গায় ইনভেস্ট করে দাও, অনেকে অনেক জায়গায় খরচা করে দাও, আমি জানি, বাট পড়াশোনার পিছনে কেউ খরচা করতে চাও না। আলটিমেটলি তুমি যদি চাকরিটা ক্র্যাক করো তখন ভালোটা কার হবে, এর থেকে মানে আমার থেকে বেটার তোমরা বুঝবে, ঠিক আছে? তো যদি ইচ্ছুক তাহলে হোয়াটসঅ্যাপ করবে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে সমস্ত free class update, PDF, quiz, পরীক্ষা সংক্রান্ত আপডেট, চাকরির খবরাখবর পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।